নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবার এখন তো চাপ আছে, তবু আপনাদের জন্য করে দিতে হয় কিছু কিছু গাছের। আমাকে একটা বন্ধু বলেছিল, আপনাদের কেউ বলেছিলেন আপনাদের চাহিদা অনুযায়ী আমাকে কিছু কাজ করে দিতে হয়। সেটা হচ্ছে বেদানা গাছ বা ডালিম গাছ, সেটা রিপোর্টিং করা। আর গাছকে কীভাবে ভালো রাখবেন, একটু ভালো হবে, ফল টল ধরে রাখবে। বেদানা গাছে একটা সমস্যা হয় কি, ফল ফেলে দেয়। আর এটার অনেকে বলছে মেয়ে ফুল ছেলে ফুল, অনেকে প্রশ্ন করছে, এটা কোনো প্রয়োজন নেই। ওসব তত্ত্বকথা নিতে গেলে আপনারা মাথা পাগল হয়ে যাবে। গাছটা করুন। আচ্ছা, এখানে কি হয়, আমাদের এখানে দু তিন রকম পাওয়া যায়, যেটা আমাদের কাছে হয়েছে, আমাদের কাছে হয়েছে। সেটা হচ্ছে কি, ডালিম হয়েছে, দেখবেন ছোট ছোট দানা হয়েছে, তার দানায় কোনো রস নেই, দানা পুষ্ট হয়ে গেছে, দানায় কোনো রস নেই, মানে শ্বাস বলে কিছু নেই, সাদা টাইপের হয়। তো এগুলোকে অ্যাভয়েড করে নতুন নতুন সব জাতগুলো এসছে, সেগুলো আপনারা করুন। ডালিমের বা বেদানার নতুন জাতগুলো করুন। কেন একটা সময় আমাদের কাছে ছিল, আমরাও বিক্রি করেছি অথবা আমরা নিজেরাও করেছি, হয়তো বুঝতে পারিনি। যখন ফল হয়েছে, ফলে যখন রস আসেনি, তখন বুঝতে পেরেছি এটা ভালো নয়। একদম সত্যি কথাই বলছি, সরাসরি কথাই বলছি, যে দেখা গেছে আমাদের কাছে ডালিমে এরকম রস আসেনি, মানে সব দানা, শুধু দানা, মানে চিবোচ্ছি রস নেই, শুধু দানা। তা এরকম ডালিম আছে, সেই গাছ যদি থাকে আপনাদের কাছে ফেলে দিন, নিয়ে নতুন গাছ করুন। কেন ডালিমের বা বেদানার, এই বেদানার রস এনে দেবো, রস এনে দেবো, এই অভিজ্ঞতা আমার নেই। অন্য কোনো থাকলে থাকতে পারে, কিন্তু তার রস ভর্তি হয়ে যাবে, এই অভিজ্ঞতা আমার নেই। সেহেতু আমি আমি যেটুকুনি জানি বা আমি যেটুকুনি করেছি, তার উপরে আপনাদের অভিজ্ঞতাগুলো বলে দিচ্ছি বা শেয়ার করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি সবাই মিলে, যাতে আপনাদের গাছগুলো হয়। সেহেতু আমরা এই গাছটাকে, এটাকে এই, এই টবে ছিল, এটাকে তুলে ফেলি। যখন এই টবে ছিল, আমি টব থেকে একটু খুলে রাখি, কেন তাদের সহজ জন্য, ভিডিওটাকে সময় নষ্ট না হওয়ার জন্য এই টব থেকে তুললাম আর কি, ঠিক আছে। এবং এই আগাছা হয়েছে, যদি অনেকে মনে করেন যে আমি শেকড় ছাড়বো না, এর থেকে যখন বড় টবে দেবো তখন না ছাড়লেও হবে, অসুবিধা নেই, শেকড় না ছেটেও বসানো যায়, ঠিক আছে। এবার এই গাছটাকে আমি কি করব দেখুন, এটা হচ্ছে আমি কিছু অবাঞ্ছিত ডালকে আমি ফেলে দেবো। এগুলো গাছকে ডিস্টার্ব করে ভালো হয় না, গাছের রস খেয়ে নেয়, এরকম ডালকে আমি ফেলে দেবো, এটা পরিষ্কার করে নেবো। উপর থেকে ঝাঁকড়া করবো আশা করি সেইখান থেকে ফলটা দাঁড়াবে। আর একটা কথা বলি, যখনই আপনি বেরানোর একটু মোটা ডালে যে ফলটা দাঁড়াবে, সরু ডালে সেই ফলটা নাও লাস্টিং করতে পারে আর কি, দাঁড়ায় না অনেক সময়, ঠিক আছে। এরকম করে আমি এই গাছটাকে কিছু অবাঞ্ছিত ডাল আমি, পাতা ছোট হয়ে গেছে এটা, এই যত ডাল থাকবে তত ফুল আসবে, কিন্তু এই আপনি সব গাছই ফুল এসে যাবে, সব ডালই ফুল এসে যায় ডলে। এবার তারপর ফুল আসার পর সেটা ধরে রাখতে পারেন অনেক সময়, সেই হলো কথা। কিন্তু আপনারা চেষ্টা করবেন এরকম পরিষ্কার করে নিতে, গাছটাকে একটা পরিষ্কার করে নিতে, ঠিক আছে। এবার ডালগুলো যত মোটা হবে, স্ট্রেন পাওয়ার ভালো হবে, তাতে আমরা কিন্তু এ হবে। বা ডালিম গাছ, যে কোনো গাছ, টবের গাছকে ডাল ছাড়তে হয়, ছাড়লে গাছটা বুশি হয়, গোল হয় দেখতে। আমরা কি করব, এরকম একটা বড় টবে নিয়ে নেবো। এরকম বড় টবে নেবো। এরকম আমরা খোলাম কুচি এটা দেখাতে হয় না, যারা গাছ করেন তারা জানেন। তাদের আপনাকে বলেছি যে এরকম আমার ওয়েস্টেজ ঘাস আছে, যা গাছ একবার হয়ে গেছে ফুল, সেরকম ঘাস আমি এখানে কিছুটা দিয়ে নিই নিচে, জল যাতে আটকে না যায়। একটা লেয়ার এক ইঞ্চি দেড় ইঞ্চি লেয়ার, এটা আপনারা ইটের টুকরো দিয়ে করতে পারেন, কয়লা কাঠ কয়লা দিয়ে করতে পারেন, ঝামা দিয়ে করতে পারেন, হ্যাঁ যে কোনো জিনিস দিয়ে আপনারা একটা লেয়ার করে নিতে পারেন। তারপর আমরা আমি বলেছি বারবার করেছি, হয়তো আমরা যত ভিডিও আমরা দেখেন সব এক জায়গাতে মাটি নিয়েই করি, আমি সেই মাটি নিয়েই করে রেখে দিই। যদি গাছটা বেঁকে যায় তাহলে মাটিটা কেন হেলিয়ে দেবেন, দিয়ে গাছটা সোজা করে নেবেন, ঠিক আছে। আমরা একটু উপরে মাটি ভেঙে নেবো একটুখানি, উপরে ফোটা রুট, তাহলে কী হবে গাছটা বসে যাবে। এটা কোনো গাছটা এই মাটিটা হেলিয়ে দিয়েছি কিন্তু গাছটা সোজা হয়ে গেছে, ওই জন্য এরকম করে নেবেন। এটাও নিজেদের মতো করে নিতে হবে। এলো দেখি, আমি তো টেকনিকটা দেখিয়ে দেবো, কিন্তু আপনাদের মতো করে নিতে হবে সবসময়। আচ্ছা, এইবার বলে রাখি আপনাদের, এটা আমি ফিটিং করতে করতে আপনার কিছু কথা বলে রাখি। যখনই আপনাদের গাছে ফুল আসবে তখন যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের খাওয়ার গোড়ায় দেবেন। আচ্ছা, মাসে একবার করে পটাশ ব্যবহার করবেন, বোরন একবার করে স্প্রে করে দেবেন, বোরন টোয়েন্টি একবার করে দু গ্রাম, লিটার দু গ্রাম দিয়ে গাছে স্প্রে করে দেবেন। যখন গাছে ফুল আসবে খেয়াল রাখবেন, এটা একবার ফাঙ্গিসাইড একবার কীটনাশক হতে ফুলটা ফোটার সময় দেবেন না, হয় ফুল ফোটার আগে দেবেন, নাহলে ফুল ধর ফল ধরে যাওয়ার পর সময় দেবেন। অনেক সময় কি হয় বেদানাতে ওই পোকার উপদ্রব হয় অনেক সময়, বা ফাঙ্গিসাইডের অভাব হয়, ফাঙ্গাসের উৎপাত হয়, তাতে অনেক সময় ফুল ফেলে দেয়। আপনারা কিন্তু আমি একটা জিনিস দেখাচ্ছি, ঠিক এরকম করে আপনারা এই গ্যাপিং মানে এই নতুন মাটির গ্যাপিংটাকে কিন্তু টাইট করে দেবেন।
খেয়াল করে রাখবেন, এরকম নতুন মাটির ট্যাপিংটাকে একদম টাইট করে দেবেন। এটা আমি এই সময় করছি বলে আমি এর শেকড় কাটলাম না, এই জুলাই মাসে করছি বলে। এটা যদি আপনারা মার্চ এপ্রিলে করেন তখন শেকড় কেটে করে নেবেন। সব থেকে যে কোনো গাছের যে কোনো গাছের আদর্শ সময় হচ্ছে রিপোর্টিংয়ের আদর্শ সময়, শেকড় কাটার সময় হচ্ছে ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে মার্চ এপ্রিল অবধি। হ্যাঁ, এই সময়টা খুব ভালো সময় এবং গাছের শেকড়ও খুব তাড়াতাড়ি গ্রোথ করে, এটা খেয়াল রাখতে হবে। তখনও পাতা সরায় প্রত্যেক গাছেরই এরকম একটু খেয়াল করে দেবেন। কেন এই সময়টা কেন করলাম না, এই সময় এই খোলা মাঠে দেবো, এখন এই এখন বর্ষাকালটা পুরো এর মধ্যেই যাবে, সেহেতু আমি ওর রুটের ডিস্টার্বটা করলাম না, রুটে কাটলাম না। জল জমে গেলেই ওর শেকড় পচতে শুরু করবে, গাছটা ক্ষতি করে দেবে। তার এই ধরনের আপনার বেদানা গাছকে ট্রিটমেন্ট করবেন। এবং প্রত্যেককে বলে রাখি, এই স্থায়ী ফলের গাছের ক্ষেত্রে কিন্তু আপনারা যে জৈব সার আপনাদের বলেছি, হাড়ের গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষে খোল, সামান্য পরিমাণ নিমখোল। নিমখোল কিন্তু যেরকম ভালো জিনিস সেরকম খারাপ জিনিস, সব গাছে নিতে পারে না, গাছকে থমকে দেয়। সিঙ্গেল সুপার ফসফেট এইসব মিশিয়ে একটা হালকা করে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আপনাকে ডিকম্পোজ করে রাখবেন। সেই সেইটাকে কিন্তু যখন তার সঙ্গে লেদার মিল দেবেন, দিয়ে এটার সঙ্গে এইবার আপনারা হিসাবে এইসব গাছেগুলোকে এক মুঠো করে ওই সার, দু মুঠো করে ভার্মি কম্পোস্ট, এক চামচ হচ্ছে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য, যে গাছের অনুখাদ্য এক চামচ, আর তার সঙ্গে টাটা জিয়া দানা অথবা হিউমিক অ্যাসিড হাফ চামচ দিয়ে আপনারা এই গাছের চাপান দেবেন। এটা দু মাস তিন মাস অন্তর এই চাপানটা দিলে আপনার গাছে ভালো হবে। অনেকে আবার বলতে পারেন, দাদা আমি সবজি পচা জল দেই, কেউ বলছে আমি খোলের জলটা দিতে পারেন, কিন্তু গরমকালে না, জুন জুলাই মাসে একদমই নয়, মানে জুন জুলাই বলছি, মার্চের পর যখন গরম পড়বে অত্যধিক গরমে কখনো গাছে খাবারটা দেবেন না, একদম বলছি গাছ মরে যাবে, যে কোনো গাছে মরে যাবে, অতি অতি গরমে গাছ খাবার নিতে পারে না, ঠিক আছে, খেয়াল রাখবেন, শেকড় ডিস্টার্ব হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন। কিন্তু গাছের সবসময় চেষ্টা করবেন আমরা যে গাছেকে স্বাভাবিক খাবার। এবার অনেকে বলছেন সবজি পচা, এবার আপনার সবজি কি দিয়ে পচেছে, কি জল হয়েছে আমি বলতে পারবো না, সে তাতে যে সুষম খাবার আদৌ হচ্ছে কি না তাও জানি না, কিছুটা হয়, হয় না তা না, কিন্তু আপনার পুরোপুরি হচ্ছে কি না সন্দেহ আছে। সেহেতু এগুলো কিন্তু আপনাকে এই যে আমি জৈব খাবারগুলো বললাম, এইগুলো কিন্তু আপনাকে দিয়ে যেতে হবে। আপনি আর একটা জিনিস করতে পারেন, সেটা পটাশের ব্যাপারে মাঠে মাসে মাসে একবার করে পটাশ না দিয়েও আপনি কলা, যে কোনো কলা যা খান সেই কলার ছোবড়াকে রেখে দিয়ে তিন দিন ভিজিয়ে নিয়ে যে কোনো একটা কৌটোর মধ্যে ঢাকনা দিয়ে কৌটোর মধ্যে ভিজিয়ে নিয়ে সেই জলটাকেও আপনার দিতে পারেন। আপনার পেঁয়াজের পেঁয়াজের খোসার জলও দিতে পারেন, এটা কাজে লাগে। তার সঙ্গে কিন্তু খেয়াল রাখতে হবে গাছের গ্রোথ অনুযায়ী কিন্তু আপনাকে গাছের গঠন অনুযায়ী আপনাকে কিন্তু খাবার দিতে হবে, সেটা বিভিন্ন সময় বিভিন্ন রকম দিতে হবে। এটা কিন্তু আপনার নোটিস করে রাখতে হবে। প্রয়োজন হলে ডায়েরি মেনটেন করবেন, সেই ডায়েরিতে লিখে রাখবেন কখন কোন গাছটা দেবো, কী দেবো, এটা করবেন। প্রয়োজন হলে এটা করতে হবে, মুখস্থ যদি না হয় সবার পক্ষে সব মুখস্থ করা সম্ভব নয়, সম্ভবই নয় সব গাছের। সেহেতু একটু ডায়েরি মেনটেন করে লিখে রাখবেন, যেটা নিজের অভিজ্ঞতা হচ্ছে, আমি যেটা বলছি সেটি যে ভালো তা না, আপনারা নিজেরা করে যদি ভালো হয় কোনো জিনিস দিয়ে, যে কোনো জিনিস দিয়ে, ভাতের ফ্যান দিয়ে যদি ভালো হয়, খোল দিয়ে ভালো হয়, সেটাই করবেন, সেটা দিয়েই নোটিস করে রাখবেন, সেটা দিয়েই কাজ করবেন। আপনাদের যদি মনে করুন সবজি বাজার জল দিয়ে গাছ ভালো হয় তাই করবেন। কেউ যদি বলে যে আমি ভাতের ফ্যান দিয়ে ভালো হচ্ছে সেটাই করবেন। কেউ যদি মনে করেন যে আমার ডিমের খোসা দিয়ে ভালো হচ্ছে সেটাই করবেন। যার যেটা ভালো হবে সে সেটাই করুন, সেটাই নোটিস করে রাখবেন, অন্য কোনো দিতে হবে না। গাছ বিভিন্ন সময় বিভিন্ন জিনিসই ভালো হয়ে যেতে পারে। আমি বলছি আমারটাই ভালো হবে আর আপনার হবে না, এটা না। যে কোনো জিনিস যে কোনো সময় যে কোনো জিনিসের গাছে তার পরিচয় ক্ষেত্রে, তার মাটির ক্ষেত্রে, তার ওয়েদারের ক্ষেত্রে সেটা খুব কার্যকারী হয়ে গেলে সেটা খুব কাজে লাগে, সেটা দিয়ে করবেন। যার যেটা দিয়ে ভালো হয় সেটা দিয়ে করবেন। এইটুকু আজকের মতো এইটুকুনি থাকলো। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের আরও কিছু দেখিয়ে দেবো। নমস্কার, আজকের মতো এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।